কবিতা আমার কবি মৃণাল কান্তি দাস কবিতা আমার জারুলের ঘন ছায়া কবিতা আমার নিকোনো উঠোন ঘর কবিতা আমার চোখে অঞ্জন মায়া কবিতা আমার গোপন স্বয়ংবর কবিতা আমার প্রবাসে মায়ের ছবি কবিতা আমার অনন্ত নিরবতা কবিতা আমার আশাবড়ি ভৈরবী কবিতা আমার সারা জীবনের ব্যথা কবিতা আমার প্রিয়তম সংসার কবিতা আমার দইতার এলোচুল কবিতা আমার শব্দিত উপহার কবিতা আমার চিরকাঙ্ক্ষিত ভুল কবিতা আমার বর্ষার ভরা নদী কবিতা আমার ভোরের শিউলি জুই কবিতা আমার বুকে থাক নিরবধী কবিতা আমার স্তন্দায়নি তুই কবিতা আমার রক্তের শিরায় শিরায় প্রবাহিত কবিতা আমার বেঁচে থাকার অবলম্বন কবিতা আমার মৃত্যুর হাতছানি কবিতা আমার জীবনের জয়গান কবিতা আমার ভালো মানুষ তৈরি হওয়ার কারিগর